নওগাঁর মাঠে মাঠে আলুর বাম্পার ফলনের আশায় আলু চাষিরা পরিচর্যায় ব্যস্ত সময় পার করছেন। বৈরী আবহাওয়ার কবলে না পড়লে এবার আলুর বাম্পার ফলনের আশা করছেন এবং স্বপ্ন বুনছেন জেলার কয়টি উপজেলার চাষি। উৎপাদন ভালো হওয়ার পাশাপাশি ন্যায্য দামও পাওয়ার আশা তাদের। গত মৌসুমে আলুর ফলন ভালো হলেও কিছুটা দাম কম হওয়াতে ক্ষতির মুখে পড়েছে। পাশাপাশি আলু স্টোর করে চরম লোকসান গুনতে হয়েছে ব্যবসায়ীদের। আগের সব দুঃখ ভুলে এ বছরও আলু চাষ করেছেন চাষিরা। জেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তর সূত্রে জানা যায়, জেলায় এ বছর তেইশ হাজার হেক্টর জমিতে উন্নত উপসি জাতের কার্ডিনাল, ডায়মন্ড ও অ্যারিস্টরি জাতের আলু চাষ করা হয়। এছাড়া স্থানীয় সাইটা, লাল ও সাদা পাপড়ি আলু চাষ হয়েছে। এর মধ্যে মান্দা উপজেলায় চার হাজার তিনশো হেক্টর, সদরে দুই হাজার পাঁচশো বিশ হেক্টর, বদলগাছি তিন হাজার দশ হেক্টর, রানীনগর এক হাজার আটত্রিশ হেক্টর, আত্রাইয়ে দুই হাজার আটশো হেক্টর, মহাদেবপুরে এক হাজার তিনশো ষাট হেক্টর, পত্নীতলায় এক হাজার আটশো সত্তর হেক্টর, ধামইরহাটে দুই হাজার সাতশো পনেরো হেক্টর জমিতে আলু চাষ হয়েছে। গত বছর একুশ হাজার পাঁচশো হেক্টর জমিতে বিভিন্ন জাতের আলু চাষ করেন চাষিরা। অন্যান্য বছরের তুলনায় এবার আলুর ক্ষেতে ভাইরাস নেই বললেই চলে। তেমন কোনো সমস্যায় পড়তে হয়নি কৃষকদের, যে কারণে বাম্পার ফলনে চাষিরা অনেকটাই আশাবাদী। Mehjabin Khanam, news twenty one, news desk.